আমার বাবার নামে সম্পত্তি, এটা আমার জেলে পাঠাইয়া, তারপরে জেলে পাঠাই আমি এক মাস জেল খাটছি, খাটার পরে তারপরে ওই ওন থেকে মাটি কাটে নিয়ে আবার ডেজার বসায় মাটি কাটতেছে সাফি খান, এই মাটি কাটতেছে আর কি, ডেজার বসায় বর্তমানে মাটি কাটতেছে। নিষেধ করছি, জেলা অফিসে দিয়েছি, দরখাস্ত দিয়েছি, তারপর টিএন অফিসে দরখাস্ত, কিন্তু তারা কোনো প্রতিবাদ করে নাই, তারা কোনো এরকম ব্যবস্থা নেয় নাই।
মারধর করলো অনুসব যাওয়ার আগেই আমরা গেছি, উপস্থিত হয়েছি, যে অনুসব বললো যে আমরা আসতেছি, আপনারা যান, আমরা আসতেছি।
কাকে কাকে মারছে?
মারছে আমাকে, আমার বন্ধু শাহিনকে মারছে। এখানে ওই মেম্বারের লোক, তারপরে যে সাফি চেয়ারম্যানের লোক, তার ছেলে আছে, আরও তার সাথে অনেক ছেলেপেলে ছিল। ওই আর্মির কাছে সময় নিয়েছে, যদি আমাদের সাথে বা জমিওয়ালাদের সাথে কোনো সমঝোতা না হয় ওনারা মাটি সরাই নেবে। মুসলাগা দিয়ে আসছে একটা চেয়ারম্যান সহ, বর্তমান চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, মেম্বার।
আমার পাঁচচার পূর্বপাড়া উত্তর পাশে আমার একটা জমি আছে, জমির উপর দিয়ে রাতারাতি ওই হারুন মেম্বার উনি রাস্তা নিয়ে গেছে। বারবার অনুরোধ করছি, তাকে বাধা দিছি ফেরত যাতে না রাস্তা না নেয়, এটা রেকর্ডের জমি, খাস জমি না, আর এটা পা কেউ চুক্তিপত্র করে নাই, স্বাক্ষর করে দেয় নাই যে রাস্তা আপনাকে দিয়ে দিলাম বা জায়গা দিলাম, রাস্তা নেবেন, কোনো আলোচনাও হয় নাই। রাতারাতি মাটি ফেলিয়ে রাস্তা নিছে। আইসা ঢাকাতে আইসা দেখি যে এই অবস্থা। হ্যাঁ, তখন বলছি মানে যখন অল্প কিছু মাটি ফেলছে তখন বলছি যে আমরা রাস্তা নিবে না, অনুরোধ, রেকর্ডের জমি, ঠিক আছে ভাই নিব না। যখন ঢাকা চলে গেছে সুন্দর মাটি ফেলেছে।
ওই জায়গাটা আমার এক বোনের এবং আমার এক ছোট ভাইয়ের, এটা ক্রয়কৃত সম্পত্তি অনেক আগের। তো ওই রাস্তা, ওইটা সম্পূর্ণ জমি, ওইখানে কোনো রকম সরকারি কোনো রকম জায়গা নাই এবং ওখানটা কখনো কোনো তেমন কোনো রাস্তা ছিল না। তো ওই আমার জমির সাথে একটা মাত্র বাড়ি হায়দার আলী তারা থাকে, নতুন বাড়ি করে, তারা আমার বাড়ির প্রতিবেশী ছিল, ওখানে তারা বাড়ি করছে। তো ওইখানে যাতায়াতে যা পূর্বে যা ছিল তাই বাড়ি করছে, গ্রাম জমির যে বাতর বাতর দেয় তারা হাইটা চলাফেরা করছে।
চলাফেরা করতো,
এখন ওই জায়গাটা সে পুকুর করতেছে। পুকুর করার অর্থ হলো ওই মাটিটা সে বিক্রি করতেছে, ওই মাটিটা বিক্রি করছে এবং আমাদের জমির উপর দেয় ট্রাক গেছে।
বিক্রি করছে।
আমাদের কাছে বলেও নাই যে আমি এখান থেকে রাস্তা ট্রাক নিতেছি, অমুক নিতেছি বা রাস্তা করব, তা না বললে স্থানীয় কিছু লোকের সাথে গোপনে পরামর্শ করে বুদ্ধি করে এক রাত্রেই আমাদের জমিটুকুতে রাস্তা করে ফেলছে।
পরামর্শ।